নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। তো তার মধ্যে প্রথম টিপসে চলে এসেছি। প্রথম টিপসে এখন শীতের দিনে প্রচুর গাজর পাওয়া যায়, সেই গাজরের নানান ধরনের রেসিপি আমরা তৈরি করি। এবার সেই রেসিপি তৈরি করতে গেলে যেমন গাজরের হালুয়া, বিভিন্ন তরকারিতে আমরা গাজর দিয়ে থাকি। তো এই যে গাজর, এই সমস্ত রেসিপি করার জন্য প্রথমে কি করি, গাজরের খোসাটা ছাড়াই, সে বটি হোক আর চাকু হোক। বটিটা অথবা চাকুর সাহায্যে যখনই খোসাটা ছাড়াই, ছাড়াতে গেলে খোসার সঙ্গে অনেকটা কিন্তু গাজর উঠে চলে আসে এবং অনেকটা সময়ও লাগে। এবং আমরা যদি পিলারের সাহায্য করি সেক্ষেত্রেও অনেকটা গাজর নষ্ট হয়। তো আমরা কি করব, বাচ্চাদের এই ধরনের যে সিরাপগুলো পাওয়া যায়, সেই সিরাপের যে ঢাকনাটা দেখবেন কেমন হয়, টিনের হয়। তো টিনের হওয়ার কারণে খুবই ধারালো হয় ঢাকনাটা। এবার এই ঢাকনার সাহায্যেই দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা গাজরের কিন্তু খোসাটা তুলে ফেলতে পারবো। এর জন্য কিন্তু কোনো পরিশ্রম হবে না, কোনো সময় লাগবে না, আবার হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না। কারণ বটি চাকু দিয়ে যখন আমরা গাজরের খোসাটা ছাড়াই, অনেক সময় যারা নতুন গৃহিণী তারা কিন্তু তাড়াতাড়ি করে কাটতে গিয়ে হাতটা কেটে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে। তাই আর তারা কিন্তু চাকু বটিতে যদি কাটাকাটি খুব একটা ভালো না করে বিয়ের আগে, সেক্ষেত্রে বিয়ের পরপর কাটতে একটু সমস্যা হয়। তাই এই ধরনের যে ওষুধের সিরাপের যে ঢাকনাটা, তার সাহায্যেই যদি গাজরের খোসাটা ছাড়িয়ে নিতে পারে তাহলে কিন্তু অনেকটা সহজ হবে। তো এই কাজের জন্য তাদের কিন্তু ঝামেলাও লাগবে না। তো দেখতে পাচ্ছেন এখানে খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এর মধ্যে গাজরের কিন্তু কোনো অংশ একটা ফোঁটাও বেরিয়ে আসেনি। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখন বাজারে দেখবেন প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, একদম ফ্রেশ মটরশুঁটি, পুরো টাটকা যে মটরশুঁটিগুলো এখন শীতের সময় না প্রচুর পরিমাণে শুঁটি ওঠে। তো এই মটরশুঁটিগুলো আমরা নানান ধরনের রেসিপিতে অবশ্যই কিন্তু দিয়ে থাকি, মানে ট্রাই করছি। তার ফলে কি হয়, মটরশুঁটিগুলো অনেকটা করে আমাদের ছাড়াতে হয়। আর অনেকে আবার কি করেন, এটা না অনেক সারা বছরের জন্য স্টোর করে রাখতে চান, সেক্ষেত্রে তো অনেকটা পরিমাণ মটরশুঁটি ছাড়াতে হয়। তো এখানে যতটা মটরশুঁটি আছে আমি কিন্তু মোটামুটি ছাড়িয়ে ফেলতে পারবো নখ দিয়েই, কিন্তু যদি অনেকটা পরিমাণ হয়, কেজি কেজি মটরশুঁটি এনে স্টোর করার জন্য রেখে দেবে, সেক্ষেত্রে কি করবেন বন্ধুরা? সেক্ষেত্রে নখ দিয়ে ছাড়াতে গেলে যে সমস্যাটা হয়, নখের মধ্যে এই মটরশুঁটির খোসা অনেক সময় ঢুকে যায়, তখন এই নখের মধ্যে প্রচুর ব্যথা হয়, অনেক সময় এর মধ্যে ঘা হয়ে যাওয়ারও একটা সমস্যা থাকতে পারে। তো এই সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না, আপনারা ছোট্ট একটা কাজ করবেন, যার ফলে কিলো কিলো মটরশুঁটিও কয়েক মুহূর্তের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবেন একটা সেফটি পিনের সাহায্যে। আমি এখানে বড় একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনটাকে এই পেছনের দিকে এবং সামনের দিকে এই যে লম্বা যে শিরটা আছে, শিরের মধ্যে এইভাবে টান দেবো। এইভাবে টান দিলেই কিন্তু যে নখ দিয়ে আমরা খোসাটা খুলছিলাম সেই খোলাটা প্রয়োজন হবে না, একটা টানেই কিন্তু মটরশুঁটিগুলো দুই ভাগ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা কঠিন একটা কাজ, সেটা কত সহজ হয়ে যাচ্ছে। আমি কিন্তু কঠিন কেন বলছি, কারণ অল্প স্বল্প মটরশুঁটি কিন্তু আমাদের নখ দিয়ে ছাড়ানো কোনো সমস্যা নয়, কিন্তু যদি অনেকটা পরিমাণ মটরশুঁটি হয় সেক্ষেত্রে তো প্রবলেম হয়, তাই না? নখে ব্যথা হয়ে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে। তাই বলছি বন্ধুরা, এই টিপসটা অ্যাপ্লাই করেন, কোনো সমস্যাই আর হবে না। তো বন্ধুরা আশা করছি মটরশুঁটি ছাড়ানোর এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই মটরশুঁটিগুলো আমি সেফটি পিনের মধ্যে ভরে নিচ্ছি। কেন? অনেক সময় দেখবেন আমরা শাড়ি যখন পরি, শাড়ি পিন করার জন্য ডিজাইনার পিন পাওয়া যায়। তো আমরা ওটা তো অবশ্যই শাড়ির পিন আঁচলে পিন করছি, যদি ডিজাইনার পিন না থাকে সেক্ষেত্রে এইভাবে ডিজাইনার পিন তৈরি করে নিতে পারেন। আবার আরও একটা কাজ করতে পারেন, আমরা কি করি অনেক সময় শাড়িতে যখন পিন করি তখন কিন্তু একটা কাগজ অথবা একটা পুঁথি আমরা এইভাবে সেফটি পিনের মধ্যে ভরে তারপর কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে শাড়ি নিয়ে নিয়েছি, শাড়িটাকে কুচি করি যখন আঁচলে, সেই আঁচলের মধ্যে এইভাবে সেফটি পিনটা যখনই আমরা এইভাবে ভরে দিই কি হয়, এই কাপড়ের অংশ না সেফটি পিনের এই গোড়ার দিকে এখানে ঢুকে যায়, তখন সেই ব্লাউজ সেফটি পিন সমস্ত কিছু ছিঁড়ে যায়, মানে জোরে টান দিতে হয়। তো এই সমস্যার মধ্যে পড়তে হবে না, একটা সেফটি পিন এইভাবে মানে একটা সেফটি পিনের মধ্যেই একটা দানা ঢুকিয়ে নেবেন, নিয়ে এইভাবে পিন করে নেবেন, তাহলেই কিন্তু সমস্যার সমাধান। এই সেফটি পিনের ভিতরে কখনোই এই কাপড় কিন্তু ঢুকে যাবে না। তো বন্ধুরা এইভাবে কাজটা করলে দেখবেন আপনাদেরই অনেকটা সুবিধা হবে। এইবার আমি দেখিয়ে দেব কি করে ডিজাইনার সেফটি পিনের জায়গায় এটা কাজ করতে পারেন। আপনারা যখন ব্লাউজ অথবা শাড়ির এই যে ঘাড়ের এখানে পিনটা করেন ব্লাউজের সঙ্গে শাড়ির, তখন সেটা ভেতর দিক থেকে করতে হয়। এবার ভেতর দিক থেকে এইভাবে সেম ঠিক ব্লাউজের ভেতর দিক থেকে সেফটি পিনটাকে আমরা ফুটিয়ে দেবো। তারপর এইভাবে মটরশুঁটির যে দানাগুলো আছে সেই দানাগুলো দুটো তিনটে আমি ভরে নেব। এইভাবে দুটো তিনটে দানা ভরে এটাকে যদি পিন করে দিতে পারি খুব সুন্দর কিন্তু লাগবে। শুধু সেফটি পিন দেখতে যেমনটা লাগে, মটরশুঁটির দানার সঙ্গে পিন করলে তার থেকে অনেকটা সুন্দর লাগবে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাচ্চাদের এই ধরনের সিরাপগুলো আমাদের কিন্তু ক্যারি করতে হয় সবসময়। মানে আমরা বাচ্চা থাকলে তাদের নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছি তখন ব্যাগে কিন্তু এই ধরনের ওষুধের যে শিশিগুলো আমাদের নিতে হয়। নিয়ে কি হয়, যখন বাচ্চাদের ওষুধ এইভাবে ঢাকনার মধ্যে ঢেলে খাওয়াই, খাওয়ার পর এই ঢাকনাটা যখনই আটকে দিই তখন একটা প্রবলেম হয়, বড় ধরনের প্রবলেম। ব্যাগের মধ্যে যদি এই সিরাপটা রাখি সেক্ষেত্রে এই যে মুখ থেকে কিন্তু ওষুধ বেরোতে থাকে ঢাকনা আটকানোর পর, এই গা বেয়ে বেয়ে পড়ে। সেক্ষেত্রে কী হয়, ব্যাগের মধ্যে অন্যান্য দরকারি জিনিস থাকলে, জামা কাপড় থাকলে সেগুলো ভিজে যায়, অনেকটা সমস্যা হয়। আবার বাড়িতে যদি রাখি কোথাও টেবিলের পর রাখলেও সে টেবিলের সেই জায়গাটা কিন্তু ওষুধ পড়ে পড়ে অনেকটা খারাপ দেখতে হয়ে যায়। তো আমরা কি করব, নিয়ে নিয়েছি এই ধরনের রাবার। তো এই যে চুলের যে রাবার ব্যান্ডগুলো আছে, এই রাবার ব্যান্ড এই সিরাপের মুখে এইখানে আটকে রাখলে তাহলে কিন্তু এই সমস্যার মধ্যে আর পড়তে হবে না।
ওষুধ যেটুকুই পড়বে গা বেয়ে সেটা এই রাবারটার মধ্যে আটকে যাবে। তো বন্ধুরা, এই ধরনের যখনই সমস্যার মধ্যে পড়বেন এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবেন, তাহলে উপকার পাবেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে।